পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বই হচ্ছে আল কোরআন। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করেন যে কোরআন তোমার বাড়ি কই, কোরআন নিজের ভাষায় উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন বলে আমার বাড়ি দুনিয়ার জমিনে না, আমার বাড়ি হচ্ছে আসমানে লৌহে মাহফুজে। যদি বলেন এই কোরআন তোমার নাম কি, কোরআন নিজের ভাষায় উত্তর দেয় ইন্নাহু লা কুরআনুন কারীম। এটা কি? কোরআনুল কারীম। এই মহাগ্রন্থ আল কোরআন এখানে শিক্ষা দেওয়া হয়। পৃথিবীর মধ্যে যত বই আমরা পড়ি, বাংলা, অঙ্ক, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যত বই পড়ি, সমস্ত বই হচ্ছে মৃত। পৃথিবীতে যত বই পড়ি, বাংলা, অঙ্ক, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আরও যত বই আছে সব বই মৃত, কিন্তু কোরআন জীবিত। কোরআন কি? কোরআন জীবিত। যদি কোরআন জীবিত না হইতো তাহলে আমার নবী কখনো এই কথা বলতো না, যা আল কোরআন ইনদা রাসি ইয়াদখুলুনাল জান্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি জীবিত না হইতো কোরআন কেন মৃত্যুর পরে আপনার মাথার ডান পাশে যেয়ে দাঁড়াইবে? পৃথিবীর বই কোনো বই আছে যে মৃত্যুর পরে কবরও যাইতে পারে? There is no power in any kind of book access in grave, but Quran can access in grave. পৃথিবীতে তো কোনো বই কবরে যাওয়ার ক্ষমতা রাখে না, কিন্তু নবীজি বলছে মৃত্যুর পরে এই কোরআন তোমার মাথার পাশে যেয়ে দাঁড়াইবে। জোর কন্যা সুবহানাল্লাহ। শুধু মাথার পাশে যেয়ে দাঁড়াইবে বিষয়টা এরকম না যে আপনাকে জান্নাত ফাইসালা হওয়ার আগ পর্যন্ত এই কোরআন আপনার পাশে থাকবে। এজন্য ভাই মেরে মোহতারাম, আমাদের এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। এটা হচ্ছে কোরআন শিক্ষার একটা ঘর, নবীর ঘর। এখান থেকে হাজার হাজার বছর, বছরের পর বছর ছেলেমেয়েরা কোরআন শিক্ষা করে কি করে এখান থেকে বিদায় নেয়। তো আপনারা যারা নবীর মহাব্বতে আসছেন এই নবীর ঘরে, যারা এই কোরআনকে মহাব্বত করেন, এই যে কোরআন যারা পড়ে, এই তালিবুল আলেমদেরকে আপনারা যারা মহাব্বত করেন, কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আলেমদেরকে সম্বোধন করে বলবে, ইয়া মাশারুল উলামা, হে আলেম সম্প্রদায়, তামাইয়াজু বাইনাহুম, তোমরা সকলের চাইতে আলাদা হইয়া যাও। আলেমদেরকে ডাকা হবে হাসরের ময়দানে, তোমরা সকলের চাইতে আলাদা হইয়া যাও। এবং সমস্ত আলেমদেরকে, আলেম ওলামাদেরকে আলাদা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে আমি তোমাদেরকে আমার জাতের সিফাতে আলেম এজন্য দেই নাই যে লিউআযিবাকুম, তোমাদেরকে আমি সাজা দিব, ফাকাদ গফারতু লাকুম, যাও তোমাদেরকে ক্ষমা করে দিলাম, ইনতলিকু মাগফুরুল্লাহ, ক্ষমাপ্রাপ্ত হয়ে তোমরা আল্লাহর জান্নাতের দিকে পৌঁছাইতে থাকো। এজন্য যখন আলেমদেরকে জান্নাতে ফায়সালা হবে, আলেমরা বলবে আল্লাহ যখন মাদ্রাসায় পড়তাম অমুক লোক মাদ্রাসায় পড়ার জন্য কি করছিল, আমাদের ব্যবস্থা করে দিছিল, ছাত্রদের পাশে ছিল, মাদ্রাসা নবীরগড় খেদমত করছে, আজকে আমাদের সাথে তাকেও জান্নাতে যেতে হবে। বিষয়টা বোঝেন নাই? এজন্য আলেম ওলামাদেরকে মহাব্বত করা, নবীর ঘর মাদ্রাসার সাথে একটা মহাব্বত রাখা আমাদের। এ মাদ্রাসা এখান থেকে বছরের পর বছর হাজার হাজার ছেলে মেয়ে ফারেক হইতেছে।
নিঃসন্দেহে যদি একটা ছাত্র আল্লাহর আদালতে কবুল হয়ে যায়, পুরা গ্রামবাসী জান্নাতি হয়ে যাবে একজনকে জরিয়া করিয়া। বিষয়টা বোঝেন নাই? এজন্য ভাই মেরে মোহতারাম, এখানে আমার উস্তাদ নাজমুল ইসলাম পাটোয়ারি সাহেব আরও হুজুররা আসছে, তারা আপনাদের সামনে কথা বলবে। আমি ছোট্ট মানুষ, আসলে কথা বলার ওই রকম যোগ্যতা রাখি না। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।